Assalamu alaikum dear students, I hope that you all are doing fine. So আজকের ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। So this video is really important for you. আপনি যদি IELTS পরীক্ষা দিতে চাচ্ছেন অথবা IELTS পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, this video is for you. Keep watching this video. Well, so যেটা হলো দেখেন, IELTS CUE card সেকশনে ইন পার্টিকুলার যারা ভালো করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। যেটা হলো, আপনি যেই সিচুয়েশনে যান অথবা আপনার আশেপাশে যেই সিচুয়েশন আছে ওটা নিয়ে আপনি অ্যাটলিস্ট 2 মিনিট কথা বলার চেষ্টা করুন। ধরুন আমি বিএম কলেজে আছি বা আপনি বিএম কলেজে আছেন, এই বিএম কলেজ নিয়ে আপনাকে 2 মিনিট কথা বলতে হবে। আবার আপনি একটা মাঠে গেলেন, সেখানে খেলা চলছে, কোনো স্পোর্টস চলছে, সেই স্পোর্টস নিয়ে আপনি 2 মিনিট এলাবোরেট করেন অথবা 2 মিনিট কথা বলার চেষ্টা করুন। অথবা ধরুন আপনি একটা শপে গেলেন, একটা বিগ শপ, আপনি এই শপ নিয়ে 2 মিনিট কথা বলুন, ট্রাফিক নিয়ে 2 মিনিট কথা বলুন, একটা বই নিয়ে 2 মিনিট কথা বলুন, আপনার যে কী বলে এই যে ওয়াচ, ক্যাপ, আপনার টি শার্ট, প্রত্যেকটা টপিকের উপর আপনি 2 মিনিট কথা বলার চেষ্টা করুন। আদারওয়াইজ আপনি তো জানেন না আপনার IELTS Q কার্ডে, মানে IELTS speaking সেকশনে যে কিউ কার্ড সেকশন, সেখানে আপনি জানেন না যে আপনাকে কোন কী বলে কিউ কার্ডটা দেওয়া হবে। সো ধরেন আপনি অনেক কিছুর প্রস্তুতি নিলেন এবং আপনি এমন একটা বিষয়ের উপরে প্রশ্নটা পেলেন যেই বিষয়টার আপনি দক্ষ না বা অতীতে কোনো কথাই বলেননি। ধরেন আপনার ওয়ালেট, ফর এক্সাম্পল আপনার ওয়ালেট নিয়ে আপনাকে 2 মিনিট কথা বলতে দিল। তো আপনি তো অতীতে কখনো পারফর্ম করেন না বা পেছনে কখনোই পারফর্ম করেননি, মানে হঠাৎ করে আপনি ভালো করতে পারবেন না। সো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আপনি কি বলে যে যেই সিচুয়েশনে আছেন আপনি প্রতিটা থিং বা বিষয়ের উপর আপনি 2 মিনিট কথা বলার চেষ্টা করুন বা প্র্যাকটিস করুন নিজের সাথে নিজে, সেটা বাসায় বসে হোক অথবা যেই সিচুয়েশনে যান, নিজের থিঙ্ক ইন ইংলিশ, একটা কথা আছে না ব্রেনের ভিতরে, নিজে ইংলিশটা নিয়ে ভাবেন যে হ্যাঁ, how to talk about this field. আমি একটা ধরেন একটা মাঠে আছি, বিএম কলেজের একটা মাঠের পাশে বসে আছি, অথবা কি বলে ধরেন মাঠে আছি, এই মাঠ নিয়ে 2 মিনিট কথা বলতে হবে। সো এই 2 মিনিট কথা বলা, দেখেন আমি যদি এখন কথা বলি, it is challenging for me, কারণ কি আমার অনেক ইনফরমেশন নাই, এই মাঠ সম্পর্কে আমি অনেক জানি না। তো আপনি যখন সমস্যা ফেস করবেন বা ডিফিকাল্টিস ফেস করবেন, তখন আপনি ওই ওয়ার্ডগুলো আপনার মাথার ভিতরে থাকবে যে আমি এই ওয়ার্ডগুলো পারিনি, এই ঘাসের ইংলিশ কি, গ্রাস, এই ইংলিশটা আমি জানি না, এই মরা গাছ অথবা গাছের যে ডাল, ব্রাঞ্চেস বা ব্রাঞ্চ, এইটার ইংলিশ আমি জানতাম না, এই ওয়ার্ডটার আমার জানা লাগবে এই ওয়ার্ডটা। সো এইভাবে করে করে আপনি যখন ডিফিকাল্টিস ফেস করবেন বিভিন্ন সিচুয়েশনে, আপনার শেখার জন্য আরও আগ্রহ বাড়বে। So that was the message. আপনি যেখানে যান বা যে কোনো নাউন বা অবজেক্ট দেখেন, আপনি সেটা নিয়ে 2 মিনিট কথা বলার চেষ্টা করুন, আপনি যদি IELTS speaking মডিউলে কিউ কার্ড সেকশনে ভালো করতে চান। So that was the message and thanks for watching. If you really enjoyed this video, do follow my page and subscribe to my YouTube channel. Thanks for watching.